সিরাজগঞ্জের তাড়াশে সহকর্মী শিক্ষকের ঘুমিয়ে পড়ার ছবি তোলার ঘটনাকে কেন্দ্র করে সুশীল কুমার মাহাতো নামে এক শিক্ষককে মারধরের অভিযোগ উঠেছে।
বেশি আসছে, তোমাদের কিন্তু অংশ আসে নাই। তাহলে
রোববার উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের বিষমডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। খবর পেয়ে Tarash উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ভুক্তভোগী সুশীল কুমার বিষমডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তাকে মারধরের ঘটনায় অভিযুক্তরা হলেন একই বিদ্যালয়ের শিক্ষক দেবেন্দ্র কুমার মাহাতো ও বিশ্বনাথ কুমার মাহাতো। তাদের সঙ্গে মারধরে অংশ নেন দেবেন্দ্র ও বিশ্বনাথ দুই ভাই। বিষমডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নৃপেন্দ্রনাথ সরকার বলেন, ঘটনার সময় তিনি ক্লাস নিচ্ছিলেন। পরে অফিস রুমে এসে দেখতে পান সুশীল কুমার মাহাতো মেঝেতে পড়ে আছেন, আর তাকে কিলঘুষি মারছেন দেবেন্দ্র কুমার মাহাতো ও তার ভাই বিশ্বনাথ কুমার মাহাতো।
দেখি যে সুশীলবাবু ওই নিচে পড়ে আছে, আর একজন কলা ধরছে আর একজন লাথি মারছে। এইটুকু দেখার পরেই আমি ওটা সাথে ছাড়াই দিয়ে মীমাংসা করে দিছি। দুইজনকে দুই ইয়েতে লাইব্রেরি থেকে বাইর করে দিয়ে বললাম মাঠে যাও তোমরা। এই হলো আপনার ওই ছবি নিয়ে যে কেন ছবি পাঠানো হলো, আমি ওদেরকে শুনলাম দুই ভাই যে তুমি বললে কেন, মারামারি করে গেলে কেন, আমি কথা বলছি।
অভিযোগ প্রসঙ্গে দেবেন্দ্র কুমার মাহাতো বলেন, সকালে তিনি ক্লাস নিয়ে বিদ্যালয়ের পাশে মন্দিরের খড়ের গাদায় বসেছিলেন। এ সময় সহকারী শিক্ষক সুশীল কুমার তার ছবি তোলেন। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের মধ্যে সামান্য হাতাহাতি হয়েছে।
ক্লাসে যাওয়ার ক্লাস নেই, তখন হয়তো বাচ্চাদের ক্লাস নেওয়ার পরে হয়তো বাচ্চা একটু মাথা ব্যথা করতে পারে, ওই সময় একটু আমি ই করি, কিন্তু ক্লাসে আমি কখনো ঘুমাই না। আবার এই অফিসে এসে বসি, তখন উনি আবার ওই মাথা নিচা করে তখন ছবি তোলে। তাছাড়া আমি ক্লাসে কখনো ঘুমাই না। ওই সাংবাদিক ডেকে নিয়ে এসে ওদেরকে সে আমার খুব চড়া হয়, চড়া হয়ে আমাকে সে মারধর করে এবং তার সে ধস্তাধস্তি হয়েছে।
ভুক্তভোগী সুশীল কুমার মাহাতো জানায়, গত বৃহস্পতিবার বিদ্যালয়ে বিশ্বনাথ কুমার মাহাতোর ঘুমানোর একটি ছবি কে বা কারা উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কাছে পাঠায়, জানিয়ে সন্দেহবশত তাকে মারধর করেন তার সহকর্মী দেবেন্দ্র কুমার ও তার ভাই বিশ্বনাথ কুমার।
ক্লাসে এবং লাইব্রেরিতে ঘুমায় এবং আমি প্রতিবাদ করছি, তাদেরকে বলছি যে ক্লাসে ঘুমায় না, হেডমাস্টারকে বলছি, তারা কর্ণপাত করেনি। তারা ক্ষিপ্ত হয়ে আমার উপর তারা লাগা অপর্যুপরি তারা লাথি করে মারধরটা করে। আর এর জন্য আমি সুষ্ঠু শাস্তি চাই।
এ প্রসঙ্গে Tarash উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুসাব্বির হোসেন খান বলেন, ঘটনাটি জেনে তিনি উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানকে ঘটনাস্থলে পাঠিয়েছিলেন। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
শিক্ষক সুশীল কুমার মাহাতো, সে কালকে লিখিত অভিযোগ দিয়েছে আপনার 4:30টার দিকে। আমি তখনই আমার দুইজন সহকর্মী সহকারী উপজেলা শিক্ষা অফিসার সমন্বয়ে একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি এবং তাদেরকে পরবর্তী 2 কর্মদিবসের মধ্যে তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য অনুরোধ করছি। আর পাশাপাশি ইতিপূর্বে তার বিরুদ্ধে যে আমরা তদন্ত প্রতিবেদন পাঠাইছি সেটা সহ আমরা আবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে পাঠাই দিই এবং আমি চাই এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, মানে যথাযথ একটা ব্যবস্থা নেওয়া উচিত।
Akhirul Ilin, news desk, Moon Times News.